হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? অভিরুচি টেইলার্স থেকে আমি সুমন আপনাদের সবাইকে স্বাগত জানাই আরেকটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমি একটি ছত্রিশ সাইজ কামিজের একদম খুঁটিনাটি সমস্ত বিষয় আমি আজকে আপনাদেরকে cutting করার সাথে সাথে একদম দেখিয়ে দেব। তো বন্ধুরা, এই ভিডিওটি আমি কাদের উদ্দেশ্যে বানিয়েছি, যারা টেইলারিং কাজ সম্বন্ধে কোনো আইডিয়া নেই, আপনি টেইলারিং কাজের কোনো মেজারমেন্ট জানেন না, আপনি কিভাবে cutting করে আপনি কেচি ধরতে পারেন না, তো আপনি চাচ্ছেন যে ইউটিউব থেকে আপনি কিছু cutting শিখতে চাচ্ছেন, তো তাদের জন্য একদম নতুন পর্যায়ে যারা, তাদের জন্য আজকের আমার এই ভিডিওটি। আমি এই ভিডিওতে সম্পূর্ণ একটা কামিজ কাটতে কোনখানে কতটুকু মাপ ধরতে হয়, তো আজকের আমি এই এই ভিডিওতে ছত্রিশ সাইজের ব্যাপারে বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি ছোট্ট একটি ভিডিও হবে, আশা করি আপনি সম্পূর্ণটা দেখলে আপনি এখান থেকে এমন একটা আইডিয়া পেয়ে যাবেন যে এই কাট এই ছত্রিশ সাইজ কাটার সাথে সাথে বিভিন্ন সাইজ কাটারও একটা মানে কাছাকাছি একটা মেজারমেন্ট আপনি পেয়ে যাবেন এবং এখান থেকে আমি আশা করি আপনি কিছু শিখতে পারবেন। তো বন্ধুরা, কথা বাড়াবো না, চলুন আমরা সরাসরি আমরা কাটিংটা দেখি যে আমরা কিভাবে কাটিংটা নতুন পর্যায়ে যারা আমরা বিগিনার পর্যায়ে আছি তারা আমরা কিভাবে এই কাটিংটা শুরু করব। তো চলুন আমরা সরাসরি টেবিলে যাই। তো বন্ধুরা, চলে আসলাম সরাসরি cutting টেবিলে। তো আজকের যে কামিজটা আমি কাটবো, এটা দেখেন, এটা কাটার সাথে সাথে আমি এখানে আরও কিছু বিষয় আপনাদেরকে দেখাবো। সেটা হলো, এটা আমি কামিজটা আজকে বোট গলার কাটিংয়ে কাটবো। তো যাদের ছত্রিশ সাইজে যারা বোট গলা cutting করতে জানেন না, যেমন বোট গলা কত সরানো দিবেন, কতটুকু ডিপ দিবেন, তো তার মেজারমেন্টটাও এখানে পেয়ে যাবেন। এবং এই কামিজটা আমি আজকে ডিভাইডার হাতায় কাটবো। ডিভাইডার হাতা যারা চিনেন না তারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকেন, আমি লাস্টে কী স্টাইলে হাতাটা কাটবো। আশা করি আপনি এই বিষয়গুলো এই কামিজ কাটার সাথে সাথে জানতে পারবেন। তো বন্ধুরা, চলুন আমরা শুরু করি। আমার আজকের কামিজটা যে মাপে হবে আপনারা সম্পূর্ণ মাপটা এখানে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ এই মাপে আমি এই কামিজটা আজকে cutting করব। তো বন্ধুরা, কোনো কামিজ কাটার আগে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো কামিজের নিচে প্রথমে দাগ দিয়ে নেবেন এখানে একটা, এখান থেকে যেখান থেকে শুরু করবেন, মানে আপনার নিচে যদি কাপড়টা বাঁকা থাকে তাহলে আপনার এখানে এক ইঞ্চি পরিমাণে কাপড় রাখতে হবে সেলাইয়ের জন্য। তো আমি দেখেন এখানে এক ইঞ্চি পরিমাণ কাপড় রেখে এখানে প্রথমে দাগটা দিলাম। তারপরে আমি এটা লম্বার মাপ ধরবো। আমার এটা লম্বার মাপ আপনারা দেখতে পাচ্ছেন, এটা লম্বা আছে ছিচল্লিশ ইঞ্চি, এই যে এই পর্যন্ত ছিচল্লিশ ইঞ্চি। তো আমি যেখানে দাগ দিয়েছি এখান থেকে উপরে আধা ইঞ্চি উপরে আর একটা দাগ দেবো, কারণ আমি একটা দাগে cutting করবো এবং আর একটা দাগে সেলাই করব। এরপরে আমরা এখানে মোড়ার দাগ দেবো ছয় ইঞ্চি নিচে। কাঁধের যে দুইটা দাগ দিয়েছি সেই নিচের দাগের থেকে ছয় ইঞ্চি নিচে দেবো আমরা মোড়ার দাগ। এই বরাবর বডির মাপ ধরবো এবং এখানেই মোড়াটা হবে, ঠিক আছে, হাতার মোড়া। এরপরে সাড়ে তেরো ইঞ্চি নিচে দেবো আমরা কোমরের মাপ।
তো বন্ধুরা, এটা আপনি চোদ্দো ইঞ্চিও দিতে পারেন, আবার তেরো ইঞ্চিও দিতে পারেন, কারণ এটা মানুষের হাইট অনুযায়ী এই লম্বাটা হয়। তো আমি এখানে সাড়ে তেরো ইঞ্চি দেবো, এটা কোমরের মাপ, ঠিক আছে। এরপরে হিপের মাপ কোন বরাবর দেবো এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রথমে দেখেন আমরা এখানে কয়টা দাগ দিলাম, একটা, দুইটা, তিনটা, এবং এখানে আর একটা দাগ হবে হিপ বরাবর। তো সেটা আমি যখন কাটার মাপটা ধরবো তখন আপনাদেরকে দেখাবো। তো এই দাগগুলো এখন আমরা পূর্ণাঙ্গ রূপে দিয়ে নিতেছি। এখানে দেবো দুইটা। এখন আমি এটাতে বডির মাপ ধরবো। তো আমার এটা ছত্রিশ সাইজ যেহেতু, তো আমি এখানে যে যে বরাবর মোড়ার দাগটা দিয়েছি বন্ধুরা, এই বরাবর কিন্তু বডির মাপটা হয়। তো এখানে ধরবো আমি নয় ইঞ্চি। এরপরে আমার এটার কোমর হবে থার্টি ওয়ান, একত্রিশ। তো একত্রিশ হলে আমি এখানে দেবো সাড়ে সাত, যদি চার দিয়ে গুণ করি তাহলে হয় তিরিশ। তাহলে আমি দেবো সাড়ে সাতের পরে আরও দুই সুতা ইঞ্চি টেপের যে দুইটা দাগ আছে সেই দুই দাগ এখানে দিতে হবে, মানে কোয়ার্টার ইঞ্চি আর কি দিতে হবে। এ হলো একত্রিশ। এবার আমি এটা পুটের মাপ ধরবো। তো বন্ধুরা, এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, বোট গলা যখন কাটবেন তখন কিন্তু সবসময় আমরা যে উঠানো গলার যে পুটটা কাটি, একটু চওড়া পুট, সেই চওড়া পুট কিন্তু এখানে কাটতে হবে। যদি আপনি বোট গলা কাটার সময় হিসাব করেন যে আমরা গোল সামনে পিছনে যখন গোল গলা কাটি তখন কিন্তু আমরা পুটের অংশটা কমিয়ে দিই, যাতে গলাটা কাত থেকে মানে না পড়ে যায়। কিন্তু আমরা এই ভুলটা বোট গলা কাটার সময়ও করি অনেকে, যে আমরা পুটের অংশ কমিয়ে দেই, যা কারণ এটা এমনিতেই গলা ছড়ানো, যদি আমি আরও পুটের অংশ বেশি দিই তাহলে হয়তো কাঁধ থেকে পড়ে যাবে। আসলে ব্যাপারটা এরকম হয় না, তার কারণ বোট গলার যে কামিজগুলো হয় এটা ছড়ানো ঠিকই হয়, কিন্তু এটা যখন আপনি মানে গলাটা কাটেন ভাসানো নৌকার মতন, বোট মানেই নৌকা, তো যখন নৌকার মতন আপনি কাটেন তখন কিন্তু এটা মানে উপরের দিকে উঠানো থাকে, মানে গলাটা উপরের দিকে যেমন ছড়ানো থাকে যেমন পাশে, তেমন কিন্তু উপরের দিকে আবার উঠানো থাকে। এই কারণে এটা কাঁধে একদম বসে থাকে, গলায় একদম বসে যায়, তো এটা কাঁধ থেকে পড়ে যায় না। তবে তার একটা মাপ আছে, আপনি কতটুকু ছড়ানো কাটতে পারবেন। আপনি যদি চিন্তা করেন যে আমি বারো ইঞ্চি ছড়ানো কাটবো, তাহলে তো কাঁধ থেকে অবশ্যই পড়ে যাবে। তো দেখেন আমি এটার ছত্রিশ ইঞ্চি সাইজের আমি পুট বোট গলার পুট কত দেবো, এখানে দেবো আমি তেরো ইঞ্চি। তেরো ইঞ্চিতে দাগ দেবো, তারপরে আর এক আরও হাফ ইঞ্চি পরে আর একটা দাগ দেবো। এটা হলো কাটিং করব আমি পরের দাগে, আর ভিতরের দাগে আমি সেলাই করব। এবার আমরা এটার বডির মাপটা ধরে নেই, এখান থেকে হালকা করে সোজা একটু দাগ দিয়ে নেব। এটা হলো মানে আইডিয়া করার জন্য, যাতে আমার এখান থেকে আমি কাটিং করার সময় ভিতর দিকে চলে না যাই, ঠিক আছে। এই জন্য আমি এই দাগটা একটু হালকা করে দেখেন একটু অ্যাঙ্গেল করে এদিক থেকে এদিকে বডির দিকে আর কি কাত করে দিয়েছি।
তো এবার আমরা বডির মাপটা ধরবো। তো দেখেন এইখানে যখন আমরা বডি থেকে কোমরের দিকে এই শেপটা এখানে মিলাবো, তখন অনেকে কি করেন, এইভাবে ধরেন শেপ কাটটা দেখেন, এই যে মানে এই শেপটা দেন, এই এইখানে শেপটা দেন। এই শেপটা দিলে কি হয়, আপনার এই বডিটা যখন মানে ড্রেসটা যখন যার মাপি বানাবেন সে যখন পরবে, তখন এই যে মোর বগলের নিচটা এইখানটা কিন্তু টাইট হয়। দেখবেন অনেক সময় আপনি মাপ মতো তৈরি করছেন ছত্রিশ ইঞ্চি ফিগার, অথচ ছত্রিশ ইঞ্চি তৈরি করেছেন, কিন্তু এইখানে যার জন্য তৈরি করেছেন সে বলতেছে এখানে টাইট হয়ে গেছে, আর একটু বাড়াতে হবে। কিন্তু এই সমস্যাটা হয় কেন, আপনি যখন আমরা জানি বগলের নিচে হাতের নিচে এখানে যারা মেয়েরা আমার মা বোনেরা যারা কাপড় পরেন, এখানে হাতের নিচটা একটু এখানে শরীর অংশটা এখান থেকে মোটা থাকে। তো এই কারণে কি হয়, এখানে যদি আপনি একটু কাপড় বেশি না রাখেন, মানে এই শেপটা না দেন, বেশি রাখতে হবে না, আপনার যদি এই শেপটা না দেন তাহলে কিন্তু আপনি এটা টাইট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখেন আমরা এখানে কিভাবে শেপ দেবো, এই দেখেন, দেখছেন এখান থেকে একটু হালকা রাউন্ড একটা শেপ আসছে। এবং এটা তো দেখেন এখন এখানে দেখেন এই যে কোমরের অংশটা আমি কি করেছি, কোমরে দেখেন দাগটা দিয়েছি আমি কোনখানে, আর এখানে যে শেপটা মিলিয়েছি সেটা কিন্তু আমি এখান থেকে কোয়ার্টার ইঞ্চি ভিতর দিকে এনে মিলিয়েছি, কারণ আমি এখানে কোনো কোনা করতে চাই না। আমি প্রত্যেকটা কামিজ কাটিং ভিডিওতে বন্ধুরা আপনারা দেখেছেন আমার যে আমি এই অংশটা এখানে এই টেকনিকটা ফলো করি, কারণ এইটা যদি আপনি করেন তাহলে আপনার এখানে কিন্তু একটা কোনা হয়, সেই কোনাটা কিন্তু আপনার এই শেপ দেওয়ার সময় হবে না, ঠিক আছে। তো আমরা এখন এটার সাইড ফাড়ার মাপ ধরে নেব। সাইড ফাড়ার মাপটা কোনখান থেকে ধরবেন, যেখানে গলা ছড়ানো দেব সেখান থেকে এটার সাইড ফাড়ার মাপ এভাবে ইঞ্চি ইঞ্চি টেপটা একটু ভি আকৃতির করে বাঁকা করে এখান থেকে ধরে নেবেন। আমার সাইড ফাড়া হবে এটা একুশ ইঞ্চি, ঠিক আছে। তো একুশ বরাবর আমি এখানে দাগ দিলাম। এখন আমি চাইলে এখানে একটা বড় করেও দাগ দিয়ে নিতে পারি, এই আবার এই বড় দাগটা না দিলেও হয়, মানে সময় কম থাকে তাহলে আপনি শর্টকাটে এখানে বড় দাগটা না দিতেও পারেন। তো আমি আপনাদেরকে বোঝানোর জন্য দাগটা দিয়ে দিলাম। তো এবার দেখেন এখানে আমি আমার হিপের মাপ কত, সাড়ে সাঁইত্রিশ, ঠিক আছে। তো নয়ের পরে আরও দুই সুতো দিলাম, তাহলে কত হলো সাঁইত্রিশ, তারপরে আরও এক সুতো দিলাম সাড়ে সাঁইত্রিশ করার জন্য। এই যে আমি এই বরাবর দাগ দিলাম। দাগ দেওয়ার পরে দেখেন আমি এখানে শেপ কেটটা ধরেছিলাম কিভাবে, এভাবে, কিন্তু আমি যখন নিচের এই এটা মিলিয়েছি বডির থেকে কোমরের দাগ, ঠিক আছে, বডি থেকে কোমরের দাগ মিলিয়ে মিলানোর পরে এখন আমি কোমর থেকে হিপের দাগ মিলাতে হবে। তো হিপের দাগ মিলানোর জন্য কি করতে হবে, আমাকে শেপ কাটটা দেখেন আমি এই শেপ কাটটা কিন্তু এভাবে ঘুরিয়ে নিলাম, আগে ছিল কীভাবে এভাবে, এখন আমি দিলাম এভাবে, দেখতে পাচ্ছেন। তো এখন এভাবে আমি এই শেপ কাট দেখেন এখানে দেখেন কিভাবে মিলাবো, এই যে নিচে যেখানে আমি ওই উপরের দাগটা যেখানে শেষ করছি সেখান থেকে ধরে এই দাগ বরাবর এখান থেকে আরেকটা দাগ দেব, এই তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন কিন্তু একটা আকৃতি এসে গেছে যে আমার এখানে একটা কোমরের শেপ আছে, সেই শেপটা কিন্তু এখানে এসে গেছে। এখন আমি কি করব, এই যে প্রথমে যে আমি যে ইঞ্চিটেপ দিয়ে যে মাপটা ধরেছিলাম সেই বরাবর এখানে দাগটা মিলিয়ে দেব। মিলানোর পরে এখন আসেন নিচের দিকে, এই এখন আমার এটার ঘের কত? আমার এটার ঘের হবে পঁচিশ ইঞ্চি। তো আমি এখানে সাড়ে বারো ইঞ্চি ধরবো, কারণ সাড়ে বারো আমরা জানি ডাবল করলে পঁচিশ হয়। তো এখানে তো এখানে পঁচিশ ইঞ্চি আমি ধরে নিলাম। তো পঁচিশ ধরার পরে এখন আমি কি করব, এই যে হিপের মাপ, মানে যেখানে আমি সাইড কাটার মাপটা নিয়েছি সেখান থেকে শেপ কাটটা যেভাবে এই কোম্পানি শেপ দিয়ে তৈরি করছে, তো সেভাবে আমি এখানে এভাবে ধরবো। এটার সাথে মিলাতে হবে। দেখেন যদি আমি এই এখানে মিলাই, এই এতটুকু নিচে নামাই, তখন কিন্তু এখানে আমার আসে না, কারণ আমি একটু লম্বা বেশি, আমার শেপ কাটটা একটু ছোটো, তো এখানে এই শেপের সাথে মেলে না। দেখেন এই এখানে কিন্তু উপরের দিকে ফাঁকা রয়ে গেছে। তো আমাকে কি করতে হবে, এটা আমি উপরের দিকে উঠিয়ে দেবো শেপ কাটটা, এটার সাথে আমার শেপটা মিলাতে হবে। এবং এখানে দেখেন যদি আমি এটা উপরে উঠাই তাহলে এখানে দাগ পর্যন্ত আসে না, এখানে একটু ছোটো আছে। তো আমাকে কী করতে হবে, শেপ কাটটা উ দাগের সাথে সোজা করে এভাবে ধরতে হবে। এই যে সোজা করে এভাবে ধরতে হবে। এই যে আমি ধরলাম, ধরার পরে দেখেন এই যে আমি সে মানে শেপ দিয়ে কিন্তু এই ঘেরের সাথে মিলে দিয়েছে। তো বন্ধুরা এই যে আমি যে কামিজটা আপনাদের কাটিং দেখাচ্ছি, আমি এর আগে আপনাদেরকে যে কত বডিতে কত ঘের দিবেন এর একটি আমি টিউটোরিয়াল বানিয়েছিলাম। তো সেটাতে আমি দেখেছিলাম যে আপনারা এখানে যা মাপ আসবে, দেখেন আমি দেখাই, এখানে মাপ কত আসছে, এখানে আসছে ধরেন সাড়ে নয় ইঞ্চি, ঠিক আছে। তো সাড়ে নয় ইঞ্চি হলে আমি এখানে আপনাদেরকে দেখেছিলাম যে এখানে সাড়ে নয় হলে সাড়ে নয়ের পরে আপনারা দুই ইঞ্চি বেশি দিবেন, মানে ঘেরের মাপটা দুই ইঞ্চি বেশি দিবেন। তাহলে দেখেন এখানে কত আসে, এখানে ঘেরের মাপ আসে চব্বিশের মতো, সামথিং চব্বিশ। তো এখানে দেখেন আমার এর আজকের যে কামিজটা আমি কাটছি, আমি তখন আপনাদেরকে এই আরও একটা ব্যাপার বলেছিলাম যে এখানে আপনি চাইলে কিন্তু মানে দুই ইঞ্চির পরে আড়াই ইঞ্চিও দিতে পারেন। দেখেন আজকের কামিজটা কিন্তু সেই দুই ইঞ্চির পরে আরও আধা ইঞ্চির মতন বেশি আছে। তার মানে আজকের যার জন্য আমি এই কামিজটা কাটছি উনি একটু ঘের বেশি পরেন, ঠিক আছে। তো আমি আজকের আপনাদেরকে এই ব্যাপারটাও খুলে বলে দিলাম। না হয়তো আপনারা জিজ্ঞেস করতে পারেন যে আপনি তখন বলছিলেন যে এটা দুই ইঞ্চি দিবেন, তো এখানে কিন্তু বেশি হয়ে যাচ্ছে, এই জন্য আমি এটা আপনাদেরকে বলে দিলাম। তো দেখেন এখন আমরা সম্পূর্ণ কামিজটাকে কেটে নেব। এখান থেকে এটা মোড়া হবে, তো আমি এখানে হাতে একটু ড্রয়িং করে যাতে মোড়াটা সুন্দর হয় সেজন্য আমি একটু শেপ দিয়ে নিলাম। তো এবার আমরা সম্পূর্ণ কামিজটা কাটবো। বন্ধুরা কাটিংয়ের সময় খেয়াল রাখবেন, এখানে যে দাগ থাকবে দাগের পরে এখানে সোয়া মানে সোয়া ইঞ্চি বলতে এক ইঞ্চির পরে আরও এক ইঞ্চির চার ভাগের এক ভাগ, সোয়া ইঞ্চি অথবা দেড় ইঞ্চির মতন এখানে কাপড়টা রাখতে হবে বডি এবং কোমরে। এবং হিপের থেকে নিচের দিকে যখন যাবেন তখন ওখানে এক ইঞ্চির মতন কাপড় রাখতে হবে। এই কাপড়টা এই জন্য রাখতে হবে যে পরবর্তীতে যে যিনি তৈরি করছেন কাপড় তৈরি, তখন যদি তার টাইট হয়ে যায় তখন যাতে উনি এটাকে একটু বাড়িয়ে নিয়ে আবার কিছুদিন পরতে পারেন, এজন্য এই অতিরিক্ত কাপড়টা রাখতে হয়। তো আমরা নিচের থেকে এক ইঞ্চি রেখে এখান থেকেও বাকি যে বাঁকা কাপড়টা আছে সেটা ফেলে দেব। তো এটা আমাদের cutting শেষ। এখন আমরা এই যে জায়গাগুলো আছে দেখেন, এখানের এই বডির মাপ, এখানে এই এই বরাবর কোমরে মাপ, এই বরাবর আপনি কাটা করবেন। তো এই জন্য কী করবেন, এখানে একটু চিহ্ন দিবেন এভাবে, এখানে একটু চিহ্ন দিলাম, এবার এখানে একটু চিহ্ন দিবেন, যাতে আপনি সেলাই করতে গেলে কোনখান থেকে কাটাটা করবেন, কোনখান থেকে কোমরে মাপটা ধরবেন এটা আপনি বুঝতে পারেন। তো এবার দেখেন আমি এই মোড়াটাকে আরও একটু সুন্দর করব। সুন্দর বলতে মানে মোড়াটা সাইজ অনুযায়ী একদম সুন্দর করে কাটতে হবে, যদি কোথাও কোনো কাটিংটা অসুবিধা হয় সেটা যেন না হয়, মানে বাঁকা তারা যেন না যায়। তো দেখেন এখন এটা আমার ঘুরিয়ে কত হয়েছে, ছত্রিশ ইঞ্চি ফিগারে আপনাকে এটা ঘুরিয়ে প্রায় সোয়া সাত থেকে সাত করতে হবে। তো দেখেন আমার এটা কত আছে, একদম সোয়া সাত ইঞ্চি আছে দেখেন, ঠিক আছে। তো আমার মোড়া কাটাও কমপ্লিট। এখানে আমি একটু চিহ্ন দিয়ে নেবো, কারণ এই বরাবর আমি বডির মাপটা ধরবো। এবার আসেন আমরা এটা গলা কাটবো। তো বন্ধুরা আর একটা জিনিস বলে নেই, কামিজে আমরা সাধারণত তালপাট কেটে থাকি, বডিতেও কাটি এবং হাতায়ও কাটি, কিন্তু যখনই সামনে পিছনে সমান গলা হবে, যেমন সামনেও ছয় ইঞ্চি গোল গলা এবং পিছনেও ছয় ইঞ্চি গোল গলা, সেটা কিন্তু আপনি তালপাট কাটতে পারবেন না, কারণ সেই কামিজটার আপনি কোনো সামনা পিছনে বুঝবেন না। যদি আপনি সামনা পিছন আইডেন্টিফাই না করতে পারেন যে এই এই পার্ট আমার সামনে এবং এই পার্ট আপনার পিছে, সেই কামিজে কখনো কিন্তু আপনি তালপাট কাটতে যাবেন না। আর এই যে আমি যে আজকের যে কামিজটা কাটতেছি দেখেন এটার ছাপাটা সামনের পাটেও যেরকম পিছনের পাটও সেরকম। যদি আপনি সামনা পিছন আলাদা করতে পারেন সেক্ষেত্রে আপনি তালপাট কাটতে পারবেন, তাহলে আপনার তালপাটটা কাজে আসবে। তো এবার দেখেন আমরা এটা বোট গলা, এটা গলা ছড়ানো কত দেবো, আমরা এটা গলা ছড়ানো দেবো সাড়ে আট ইঞ্চি, ঠিক আছে। আমি সাড়ে আট ইঞ্চিতে কিন্তু বন্ধুরা এটা cutting করব। এটা যখন সেলাই হবে তখন কিন্তু এটা সাড়ে আটের জায়গায় আরও আধা ইঞ্চি বেড়ে এটা নয় ইঞ্চি হয়ে যাবে। আমার গলাটা বন্ধুরা একটু খারাপ আজকে। তো দেখেন এখন আমরা এটা গলার ডিপের মাপ ধরবো। আমার এটা গলার ডিপ হবে সাড়ে পাঁচ। তো আমি যেখানে সাড়ে নয় ইঞ্চি সরি যেখানে সাড়ে আট ইঞ্চি আমি ছড়ানোর দাগ দিয়েছি সেখান থেকে এটা সাড়ে পাঁচ বরাবর, এই যে আমার সাড়ে পাঁচ আছে আসে, এখান থেকে আমি এটা হালকা নৌকার মতন করে এভাবে সাড়ে আটের দিকে উঠিয়ে দেব, ঠিক আছে। তো এটা আমি সাড়ে পাঁচ দিয়েছি। এটা যদি আপনারা একটু ভাসানো পড়তে চান, মানে উপরের দিকে উঠানো বেশি পড়তে চান, তাহলে আপনারা এটা পাঁচও ব্যবহার করতে পারেন। আজকের আমার মাপ যেটা আমি আমি যে কাস্টমারের ড্রেস যে ড্রেসটা কাটতেছি এটা সাড়ে পাঁচ ইঞ্চি, আপনাদেরকে সাড়ে পাঁচ ইঞ্চি মাপটাই দেখালাম। এই এই হলো বন্ধুরা আমার আজকের বোর্ড গলা। দেখেন আমার গলাটা একটা মানে চাঁদ আকৃতি আসছে কিনা, দেখেন নৌকার মতন আসছে কিনা। তো এরকম যদি আপনারা গলা কাটেন, এই বোট গলার কিন্তু বিভিন্ন স্টাইল আছে। বিভিন্ন স্টাইল বলতে কি, আর একটা আছে কীরকম আমি আপনাদেরকে দেখাই। এটা আমার যে যে স্টাইলের নৌকা গলা, আর একটা আছে এরকম মানে হালকা ভাসানো, এই যে আমি একটু কেটে ফেলে দিলাম, এখন কীরকম দেখা যায় দেখেন। এই এরকমও কিন্তু বোট গলার শেপ আছে, তো বিভিন্ন শেপে হয়, এটা আপনার মানে রুচি অনুযায়ী আপনি শেপ দিয়ে কেটে নেবেন। তো আমরা আজকে এই কামিজটায় কোনো তালপাট কাটবো না। এখন আমি হাতায় যাব। আমরা ডিভাইডার হাতা যে যেটা বলেছিলাম প্রথমে, সেটা কিভাবে কাটবেন। সম্পূর্ণ কাপড়টা এখান থেকে ডাবল করে ভাঁজ করে নিব। একটু বেশি চওড়া ভাঁজ দেবো, কারণ ডিভাইডার যেহেতু হাতা, তো আমার হাতার মুখের মাপটা অনেক চওড়া থাকবে, এই জন্য আমি একটু লম্বা করে মানে চওড়া করে ভাঁজ দিলাম। তো আমার হাতার লম্বাটা হবে ষোলো ইঞ্চি, হাতার লম্বা দিলাম ষোলো। এখান থেকে আমি আড়াই ইঞ্চি বরাবর এটার যে মোড়ার যে স্টেট মোড়ার যে মাপটা হবে সেটা আড়াই ইঞ্চি বরাবর এখানে ধরবো। এটা চাইলে আপনি পৌনে তিনও দিতে পারেন, তো আমি আড়াই দিলাম এই কারণে ডিভাইডার হাতা, তাই। এখানে আমি হাতার মুহুরির মাপ ধরবো, তো আমার এটার মুহুরি হবে সাড়ে আঠারো ইঞ্চি, আমি সাড়ে আঠারো দিলাম, নয়ের পরে আরও দুই সুতা। এখানে আমি দেব সাড়ে ছয়, ঠিক আছে, ছত্রিশ ইঞ্চি যেহেতু ফিগার, আমি এখানে সাড়ে ছয় ইঞ্চি মোড়ার মাপ দেবো, স্টেট মোড়া। তো দেখেন এটার আর একটা কিন্তু মাপ আছে, ডিভাইডার হাতার তিনটা মাপ হয়, যেমন এই একটা মাপ, এই মাথায় একটা মাপ, এবং মাঝখান বরাবর একটা মাপ ধরতে হয়। মাঝখান বলতে আপনার কনুইর উপর বরাবর এখানে একটা মাপ নেবেন, ফিটিং মাপ। যদি এই জায়গাটা ফিটিং না থাকে তাহলে কিন্তু ডিভাইডার হাতা দেখতে খারাপ দেখা যায়, ভালো দেখা যায় না। তো দেখেন এখানে আমি দেব সাড়ে দশ, ঠিক আছে। তো আমার এখন এই সাড়ে দশের সাথে এটাকে এখানে শেপ দিয়ে এই যে আমি সাড়ে আঠারো ইঞ্চি যে মুখের মাপটা দিয়েছি সেখানে আমি এই হাতে এভাবে মিলিয়ে দেবো। এটা আপনার আইডিয়া করে দিবেন। এই যে আমি এখান থেকে দেখেন এই যে বগলের মাপ যেখান থেকে ধরছি সাড়ে ছয়, সেখান থেকে আস্তে করে এভাবে একটু বাঁকা করে শেপটা এভাবে যাবে, ঠিক আছে। আপনারা বন্ধুরা শেপটা দেখতে পাচ্ছেন। তো আমরা এখন এটাকে সম্পূর্ণ হাতাটা কেটে নেব। এখান থেকে যখন কাটবেন, এখানে যদি এক ইঞ্চি ধরেন তাহলে আস্তে আস্তে এখান থেকে একটু কোনাটা উপরের দিকে উঠিয়ে দিবেন ডিভাইডার হাতায়, তাহলে কি হবে আপনার এই কোনাটা হাতাটা হাতাটা তৈরি করার সময় দেখবেন এই কোনাটা ঝুলবে না। অনেক সময় এই ডিভাইডার হাতার কোনা কিন্তু নিচের দিকে ঝুলে থাকে, এটা দেখতে খারাপ দেখা যায়। তো এজন্য আপনাকে এখান থেকে একটু উঠিয়ে দিতে হবে। এই দেখেন আমি কিন্তু দাগ যেখানে দিয়েছি সেখান থেকে এখানে এক ইঞ্চি পরিমাণে কাপড় রেখে দিয়েছি, কারণ এটা সেলাইয়ের হকের জন্য আপনার রাখা লাগে, সবাই জানেন। তো এখানে আমি একটু চিহ্ন দিয়ে নেব। আমি এই হাতায়ও কোনো তালপাট কাটবো না, কারণ যেহেতু আমার সামনে পিছনে সমান গলা, তাই আমি এখানেও কোনো তালপাট কাটতে পারবো না, যেহেতু আমি সামনা পাট আইডেন্টিফাই করতে পারিনি। তো বন্ধুরা আজকের এই ছিল আমার ছত্রিশ সাইজের পূর্ণাঙ্গ কামিজ কাটিং। আশা করি আপনারা প্রত্যেকটা বিষয় পার্ট টু পার্ট বুঝতে পেরেছেন। আর যদি কোথাও আপনি না বুঝে থাকেন, কোনো জায়গা থেকে আপনার সমস্যা হয়ে থাকে, বা আপনি যদি অন্য অন্য কোনো সাইজের কামিজ কাটিং চেয়ে থাকেন, তাহলে আপনি comment বক্সে আমাকে জানান, বা আপনি যে কোনো ডিজাইনের যে কোনো কিছু শিখতে চাচ্ছেন তো সেটা আপনি আমাকে comment বক্সে জানান। আমি চেষ্টা করব আপনার ইচ্ছা অনুযায়ী আমি ভিডিও তৈরি করতে, ঠিক আছে। যেখানে আপনি যে সমস্যাটাই পড়বেন সে সমস্যাটাই আপনি আমাকে খুলে বলুন, তাহলে আমি চেষ্টা করব আপনার মতো করে আপনাকে ভিডিও তৈরি করতে। তো বন্ধুরা, আজকের যে ভিডিওটি আমি আজকের ভিডিওটি কিন্তু একজন বন্ধুর অনুরোধে আমি তৈরি করেছি। উনি আমাকে ছত্রিশ সাইজের সম্পূর্ণ কামিজ কাটিং দেখিয়ে যেতে বলেছিলেন। তো আমি সেটা আজকে আমি ওনাকেই আপনারা comment আমি আপনাকে দেখাচ্ছি, উনি এই comment করেছিলেন, তো এই জন্য আমি ওনাকে এই কাটিংটা দেখালাম। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে বা এখান থেকে কিছু পরিমাণ চুল পরিমাণ শিখতে পারেন, তাহলে ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আর আমার চ্যানেলে যদি সদস্য না হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সদস্য হয়ে নেবেন, যাতে আমার পরবর্তী ভিডিও টিউটোরিয়াল আপনি সবার আগে দেখতে পারেন। তো আজকের মতো এই পর্যন্তই, টাটা, দেখা হবে আগামীকাল।